আমার সাথে সম্পর্ক করতে হলে সারা জীবনের জন্য সময় নিয়ে আইসো। ঝগড়া তো করবো, কিন্তু ছেড়ে দিব না।
চান রাত আইলো, ঈদও আইলো, জান তুমি আইলা না।
আমি খারাপ, আমি খারাপ, আসলেই কি আমি খারাপ?
ভালোবাসা মানে I love you বলা না, ভালোবাসা মানে এমন একজনকে পাওয়া যার প্রতি তোমার অনেক বিশ্বাস আছে, যার কাছে তোমার সব ভুলের ক্ষমা আছে, যে তোমার হাসিতে হাসবে, তোমার কান্নায় কাঁদবে। হ্যাঁ, এটাই ভালোবাসা।
মানুষের চোখে তখনই পানি আসে যখন মানুষের অনেক কথা বলার থাকে, কিন্তু বলতে পারে না।
অন্য কাউকে যেন আমার স্পর্শ করতে না হয়, তোমার অপেক্ষায় থাকতে থাকতেই যেন আমার মৃত্যু হয়।
শুধু সম্পর্ক টিকায় রাখার জন্য সবকিছু যাই না ও চুপ ছিলাম। যদি আগেই জানতাম তুই আমার মাদার ফাকার, তাইলে অনেক আগেই তোরে ভুলে যাইতাম। চাচ তো ভাই।
ছেলেদের আপন বলতে কেউ হয় না, পকেটে টাকা না থাকলে ফ্যামিলিও দাম দেয় না।
তারপর অনেকদিন কথা হয়নি, আর হয়তোবা কখনো হবেও না। শুধু মনে থাকবে আমরাও একদিন অনেক কথা বলছিলাম।
জীবনটা আজ সাদা পাতা, লেখার কিছুই নেই, একাকিত্ব অনুভব করছি। হঠাৎ কেন কাঁদে আমার মন? পিছনে ফিরে তাকিয়ে দেখি হারিয়ে গেছে আমার আপনজন।
এ শহরে ভালোবাসা তো দূরের কথা, বন্ধুত্বেও বিশ্বাস নেই।
জান, তোমার সাথে হাজারবার ঝগড়া করা সম্ভব, কিন্তু তোমার সাথে কথা না বলে একটা মিনিটও থাকা সম্ভব না।
শুধু তোমার জন্য পাগলামি করি, এই পাগলামিটাই আমার স্বভাব। যেদিন আমি পৃথিবীতে থাকবো না, সেদিন বুঝবা এই পাগলের অভাব।
আলহামদুলিল্লাহ, রমজান মাসে দ্বিতীয় জুমা পেতে যাচ্ছি। আমিন বলবেন না?
তোমার দেওয়া কষ্ট আমাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়, আর আমার মায়ের চোখের পানি আমাকে নতুন জীবন দেয়।
কবি বলেছে, পৃথিবীতে যদি তুলার চেয়ে নরম কোনো জিনিস থাকে, সেটা হলো ছেলেদের মন।
হায় হায়।